সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে কিভাবে রসমালাই, অনেকগুলো রসমালাই বানানো যায়। প্রিয় দর্শক, এখানে দেখেন আমি প্যাকেটগুলো কিন্তু খুলে একটা বাটির মধ্যে নিয়েছি। আর এখানে দেখেন আমি একটা ডিম নিয়েছি, আর ডিমটা কিন্তু ঠান্ডা দেওয়া যাবে না। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে দশ মিনিট এভাবে নর্মালে রেখে দিতে হবে। তো দেখেন আমি ডিমটা এখানে ভেঙে নেব। আর এই গুঁড়া দুধের রসমালাইটা যে এতটা মজা হয় একবার না খেলে বুঝবেন না। তো ডিমটা আমি এভাবে ভেঙে নিয়েছি। তো এখানে একটা চামচের সাহায্যে ডিমটা আমি এভাবে গুটিয়ে নিব। রসমালাইটা কিন্তু একদম ঝামেলা ছাড়া খুব সুন্দরভাবে এটা তৈরি করা যায়। তো এই তো আমি এখন এভাবে ভালো করে দেখেন ডিমটা ভেঙে এভাবে গুটিয়ে নিয়েছি। এখন আমি এই তো রসমালাই যে গরুর দুধটা নিয়েছি, এ যেটা দিয়ে আমি রসমালাই তৈরি করব, তো সামান্য পরিমাণ এখানে আমি দিব, বেশি দিতে যাবেন না, তা না হলে একদম গরুর দুধটা একদম বেশি একটা আঠালো হয়ে যাবে, তখন আর রসমালাইটা বানাতে পারবেন না। তো সামান্য পরিমাণ দিতে হবে। আর এখানে আমার কিন্তু অল্প দিয়েছি, তারপর আমার একটু বেশি হয়ে গেছে। তো এই অবস্থায় এটা আমি দশ মিনিট অথবা পাঁচ মিনিট রেখে দিব, যেন একটু শক্ত টাইপের হয়। এখানে আমি দেখেন হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। আর বেকিং পাউডার কিন্তু বেশি দিতে যাবেন না, একদম সামান্য পরিমাণ দিবেন, রসমালাই অনুযায়ী সেটা দিয়ে দিবেন। তো এভাবে আমি দেখেন এই তো সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পরে আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো হাতে একটু ঘি অথবা তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে রসমালাইটা এভাবে গোল আকৃতি হবে না, লেগে যাবে। আর এটা এভাবে যখন ঘি লাগিয়ে নেবেন তখন দেখেন এই তো হাতের মধ্যে লাগতেছে না। তো এরকম অবস্থা এটা গোল গোল করে আমি প্রতিটা রসমালাই এভাবে বানিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একটু বড় বানাতে পারেন, আবার চাইলে একটু ছোট বানাতে পারেন। তো আমি একটু ছোটই বানিয়েছি। তো প্রতিটা রসমালাই কিন্তু এভাবে একই আকৃতি করে বানিয়েছি। এখন আমি চুলার মধ্যে অনেকক্ষণ যাবত দুধটা বসিয়ে রেখেছিলাম। তো এখন এটার মধ্যে আমি দুইটা এলাচ দিয়েছি, ভালো খাবারের সময় ভালো একটা ফ্লেভার আসবে। তো এই তো দেখেন একদম দোকানের মতো লাগবে ফ্লেভারটা। তো এখানে আমি দেখেন চিনি দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। তো আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা দিয়ে দিবেন। দিয়ে এভাবে আমি একদম দুধটা ভালো করে ফুটিয়ে নিব। আর এই রসমালাইটা কিন্তু একটু একটু সতর্কতার সাথে বানাতে হবে, তা না হলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এক এক করে আমি তো দুধের মধ্যে রসমালাইটা দিয়ে দিব। প্রথম অবস্থায় কিন্তু হাই হিট রাখবেন না, তাহলে কিন্তু রসমালাইটা একদম সাথে সাথে ভেঙে যাবে। কম হিটে এভাবে রসমালাই সবগুলাই দিয়ে তারপরে চুলার একটু বেশি হাই হিটে করবেন। তো এখানে দেখেন প্রতিটা রসমালাই কিন্তু উপরে বেশি আসছে, মাশাআল্লাহ কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তো আমি এই তো দেখেন এইভাবে হালকা হালকা নাড়তেছি, কারণ বেশি নাড়লে কিন্তু এটা ভেঙে যাবে। তো আমি একদম আলতো আলতো করে নেড়ে দিচ্ছি। আর দেখেন প্রতিটা রসমালাই কত সুন্দর করে এই তো ফুলকো ফুলকো হয়েছে। আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, খুবই টেস্টি লেগেছে খেতে। আপনারা বাচ্চাদেরকে বাসায় এভাবে রসমালাই তৈরি করে দিতে পারেন একদম ঝামেলা ছাড়া। আর আপনারা দেখেছেন এই রসমালাইটা তৈরি করতে কিন্তু ততটা উপকরণ লাগে নাই, একদম কম খরচে এটা দশ টাকা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে একদম সহজ উপায়ে রসমালাইটা তৈরি করে নিয়েছি। তো দেখেন আমার রসমালাইটা প্রায় আমি দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। তো এই অবস্থায় আমি এখন এটা উঠিয়ে নিব। উঠিয়ে এটা ঠান্ডা করে আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসব। কতটা সফট হয়েছে রসমালাইটা আমি ঠান্ডা করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। তো আপনাদের মাঝে আবার চলে আসছি। তো আমি আপনাদেরকে একটা প্লেটের মধ্যে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে।
বন্ধুরা, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে চান অবশ্যই চ্যানেলটা ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই দেখেন, হাত দিয়ে আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্ত। আর একটা রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবেন। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিয়ে যাবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।